Hello friends, welcome back to my channel.
বন্ধুরা, তোমাদের কাদের কাদের জানা আছে বলো তো যে স্কিন কেয়ারের প্রথম ধাপই হলো ক্লিনজিং, মানে স্কিনটাকে ডিপলি ক্লিন করা। ডিপলি ক্লিন যদি আমাদের স্কিন না হয় তাহলে তার ওপর যে কোনো ফেস প্যাকই ইউজ করো তুমি, ফেস মাস্ক ইউজ করো, ফেসিয়াল করো, সেটা কোনো কিছুই কাজ দেয় না। তাই সকালে উঠেই প্রথমেই তোমরা বেসনকে এইভাবে আমার বলা পদ্ধতিতে যদি তোমরা একবার ইউজ করে মুখটা ধুয়ে ফেলতে পারো, তাহলে দেখবে তোমাদের স্কিন কতটা পরিষ্কার, নরম থাকবে, টান টান থাকবে এবং স্কিনের বলিরেখা, ফাইন লাইন্স যেমন দূর হবে, ট্যান রিমুভ হবে আর স্কিন দিনে দিনে ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। তো চলো দেখে নিই এটা আমি কিভাবে রেডি করেছি। এর জন্য একটা পরিষ্কার বাটি নেবে, তার মধ্যে নিয়ে নেবে তোমাদের পছন্দের যে কোনো facewash, যে facewash তোমরা ডেইলি স্কিনে অ্যাপ্লাই করো সেটা এখানে 1 চামচ মতো নেবে। তারপর এর মধ্যে দিয়ে দেবে 2 চামচ মতো গোলাপ জল। গোলাপ জল না থাকলে এখানে তোমরা চাল ভিজিয়ে যে জল পাবে, চাল ধোয়া জল, সেই জলই এখানে দিয়ে দেবে 2 চামচ মতো। আর এখানে দিয়ে দেবে 1 চামচ মতো গ্লিসারিন। স্কিন কেয়ার যখন করছো তখন গ্লিসারিন নিশ্চয়ই তোমাদের বাড়িতে আছে, তাই 1 চামচ মতো গ্লিসারিন দেবে আর দেবে হাফ চামচ মতো মধু। মধু আর গ্লিসারিন দুটোই কিন্তু এটাতে দিতে হবে, দুটোই আমাদের স্কিনকে নরম হাইড্রেট রাখে আর স্কিন থেকে ব্রণ বা র্যাশের সমস্যা কমায় মধু। এবার এ কটাকে মিক্স করে নেবে খুব ভালো করে। তারপর এর মধ্যে দিয়ে দেবে 1 চামচ মতো বেসন। বেসন দেওয়ার পর খুব ভালো করে মিক্স করতে থাকবে। এরপর আর একটা জিনিস আমি এর মধ্যে দেব। এবার ভালো করে প্রথমে আগে মিক্স করে নেবে, দেখবে কোনো রকম লাম্পস যেন না থাকে। আর একটা কথা, এটাকে স্টোর করে তোমরা 1 সপ্তাহ পর্যন্ত রাখতে পারবে। এখানে আরেকটু আমি গোলাপ জল আর দিয়ে দিলাম 1 চিমটে মতো এখানে কফি। যে কোনো ব্র্যান্ডের কফি তোমরা, কফি পাউডার এখানে তোমরা ইউজ করবে। কফি কি করে, আমাদের স্কিনকে এক্সফলিয়েট করে, ইনস্ট্যান্ট গ্লো এনে দেয়, আমাদের স্কিনে বলিরেখা, ফাইন লাইন্স দূর করে, ট্যানকে রিমুভ করতেও সাহায্য করে। সব কটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পর সকালে প্রতিদিন উঠে মুখটা প্রথমে জল দিয়ে ধুয়ে নেবে। এটা বাথরুমে একটা কন্টেনারে স্টোর করে রেখে দেবে বা যেখানে তোমরা মুখ ধোও সেই জায়গাতে, খারাপ হওয়ার কোনো সমস্যা নেই। এবার দেখো এটা আমি হাতে করেই এরম চামচের সাহায্যে নিলাম, বা তোমরা একটা কন্টেনারে থাকলে সেটা ঢেলে নেবে। প্রথমে জল দেবে, ঠান্ডা জল। তারপর এই গরমে বা বর্ষা পড়তে শুরু করেছে, প্রথমেই ঘুম থেকে উঠে এটা দিয়ে মুখটা ধুয়ে নাও। সারাদিন দেখবে মুখে ঘামটা কম হবে, মুখ কালো হবে না, স্কিন একদম নরম থাকবে, কারণ এখানে আছে গোলাপ জল, গ্লিসারিন আর মধু। প্রত্যেকটাই স্কিনকে হাইড্রেট রাখে। গোলাপ জল এখানে স্কিনের পিএইচ ব্যালেন্সকে বজায় রাখে। আর বেসন, facewash এর চেয়েও সবচেয়ে দামি জিনিস হচ্ছে, ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বেসন। বেসন দিয়ে যদি কেউ ডেলি মুখটা ধুতে পারে তবে তার স্কিনে ট্যান পড়বে না, স্কিন কালো হবে না, স্কিনে রিঙ্কেল ফাইন লাইন্স অনেক দেরি করে আসবে, স্কিন পরিষ্কার থাকবে আর দিনে দিনে স্কিন ফর্সা হবে। তার সাথে আমি এখানে অল্প একটু কফি দিয়েছি। কফি আমাদের স্কিনে ইনস্ট্যান্ট গ্লো এনে দেয়, ট্যান রিমুভ করে, স্কিনে রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দেয়, তার ফলে স্কিন অনেক গ্লো করতে শুরু করে। তো দেখো বন্ধুরা, এইভাবে প্রথমে মুখটা ধুয়ে নেবে, তারপর তোমরা যে কোনো ময়েশ্চারাইজার ইউজ করো, তারপর সানস্ক্রিন ইউজ করো, যা করার করবে। এটা সন্ধেবেলাও বাড়ি ফিরে তোমরা এটা দিয়েই মুখটা ধুয়ে নেবে। এইভাবে যদি facewash করতে পারো, তারপর যে কোনো স্কিন কেয়ার তোমরা করো, দেখবে স্কিন আরও ভালো হবে, নরম থাকবে, টান টান থাকবে। আর যে কোনো বয়সের মানুষ এই রেমেডিটা করতে পারবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে একটা লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.